পাকিস্তান সুপার লিগ পিএসএলে নিজের অভিষেকেই দ্যুতি ছড়াচ্ছেন টাইগার লেগ স্পিনার রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে দুই ম্যাচে পেয়েছেন তিনটি করে ছয়টি উইকেটের দেখা। গত 15ই এপ্রিল পর্যন্ত ফ্র্যাঞ্চাইজিটিতে সর্বোচ্চ উইকেট শিকারীর খেতাব হিসাবে রিশাদ দখলে নিলেন ফজল মাহমুদ ক্যাপ। আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীর খেতাব পেয়ে থাকেন পার্পল ক্যাপ, আর পিএসএলে মেরুন রঙের ক্যাপ। তবে সে ক্যাপের নাম ফজল মাহমুদ ক্যাপ। অপরদিকে পিএসএলে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলেছেন রিশাদ হোসেন। দুই ম্যাচেই জয়ের দেখা পেয়েছে তার দল লাহোর কালান্দার্স। বল হাতে দুই ম্যাচেই দারুণ ভূমিকা রেখেছেন তিনি। গত 13ই এপ্রিল কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে অভিষেক হয় রিশাদের। ওই ম্যাচে তার দল জিতেছিল 79 রানে। ম্যাচটিতে 4 ওভার বল করে 31 রান খরচায় দলের পক্ষে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছিলেন রিশাদ হোসেন। গত 15ই এপ্রিল করাচি কিংসের বিপক্ষে 65 রানের ব্যবধানে জিতেছে লাহোর কালান্দার্স। এই ম্যাচেও দলের সবচেয়ে সফল বোলার ছিলেন রিশাদ হোসেন। 4 ওভার বল করে মাত্র 26 রান খরচায় 3 উইকেট তুলে নেন তিনি। ফলে দুই ম্যাচ মিলিয়ে তার উইকেট সংখ্যা এখন দাঁড়ালো ছয়টিতে। আসরে অবশ্য দুই ম্যাচ খেলে 6 উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন পাকিস্তানের আবরার আহমেদও। তবে ইকোনমি রেটে তিনি রিশাদের চেয়ে পিছিয়ে আছেন। রিশাদের যেখানে ওভার প্রতি খরচ 7.12, সেখানে আবরার আহমেদের খরচ 9.37। লাহোরের পরবর্তী ম্যাচ আগামী 22শে এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে।